তাসলিমা, না, তোমার চোখ আছে, তোমার অন্তরে চোখ আছে। তুমি কখনো অন্ধ মনে করবে না। এই গানে গানে শিরার এশিয়ার মঞ্চ তোমাকে অনেক দূর নিয়ে যাবে। তুমি আওয়াজ করবে ঠিকমতো, ঠিক আছে? আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম ওযা আমি টাঙ্গাইল বাসাল থেকে এসেছি। আচ্ছা, আমার যিনি জ্ঞানের গুরু সেই শেরপুরের খাজা শাহ পাগল তারা চান তার চরণে ভক্তি শ্রদ্ধা রেখে আমার দরবার শরীফ করণীয় হক কাণ্ডারী পাক দরবার শরীফ সেই পাগল কোলের শিরোমণি হযরত খাজা ওয়েস আল করণীর চরণে ওই দরবারে আমরা লাখোপটি ভক্তি শ্রদ্ধা রেখে আমি মূলত বাউল গান করি পাশাপাশি লালন দেওয়ারও চেষ্টা করি আপনারা যারা আছেন সকলের চরণে ভক্তি জানিয়ে আমি দূরবীন দূরবীন স্যার একটি গান রাখবো দেখি মালিক যেদিকে নেয় সকলে দোয়ার রাখবেন ধন্যবাদ তোমার নাম অন্ধতাস কি আচ্ছা ঠিক আছে আপনি কি দেখতে পান না ঠান্ডা জোরে আক্রান্ত আপনারা সকলেই নিজে কোনো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেন ধন্যবাদ ধরে ডাকলে কিয়া প্রানে জুরাবে রে অরাতো রে না দেখলে না রে বন্ধু পরে করো ভান্ধ অ নে এ কৰবান্ধৱ জানো অাই তোমাৰ মনে ঠিক আছে ঠিক আছে মা আমরা আর একটি গাও শোনা সত্যি ওখান থেকে গাও গাও গাইতে থাকো অনেকক্ষণ পরে মনে হলো যে মনের মধ্যে একটু প্রাণ পেয়েছে অনেকক্ষণ পরে আরেকটু শুনতে চাই দয়াল

হ্যাঁ আমি এইটাই তো গান গাড়ি আমার যিনি গুরুজী ই ও ফনিক পছন্দ করে আমার কণ্ঠে থেকে গান শোনা আমি চেষ্টা করি আমার আমি আমার গুরুজীরা আমার কণ্ঠের মধ্যে নেওয়ার জন্য সকালে ধোয়ার রাখবেন বাউল মাতা যিনি উনি আসেন সম্পর্কে আমার আবহাওয়ায় কারণ বাবা ওনাকে

তাসলিমা না তোমার চোখ আছে তোমার অন্তরে চোখ আছে তুমি কখনো অন্ধ মনে করবে না এই গানে গানে শিরার এশিয়ার মঞ্চ তোমাকে অনেক দূর নিয়ে যাবে তুমি আওয়াজ করবে ঠিকমতো ঠিক আছে গানটা শুনি সর্ব নদী কিনবা বিলবাবর খা ওরে সর্বস্থলে কি নদী কিনবা বিলবাবর খা হরে সর্বস্থলে একই একামেরি সাম ঘুরে সর্বেরি গুরে ঘুরে সর্ব মানুষে মিশে আছে ভেদ বিদানে তার মানুষ গুরু নিষ্ঠা জার ভবে ওকে তাসলিমা আমি মাইক্রোফোনটা তোমার ভাইয়াকে দাও একটু আপনি তাসলিমার বড় ভাই সঙ্গে মানে শিখি একদম জন্মের পর থেকেই তারপরে কিভাবে বুঝলেন যে ও ভালো গান গায় হঠাৎ একদিন ও গুনগুন শুয়ে আচ্ছা একটু একটু কথা বলে আমার বড় কাকার সাথে কথা বলে তো কাকাই বলে যে কিছু গান গাও তাসলিমা শুনি একটু একটু তখন আস্তে আস্তে শুনলাম আর এমনি সব জায়গাতে নেওয়া আসা যাও কি আপনি করেন আমার আপ্পাই করে আমি বাইরে আঁকা আকাশ তবে আপনি ওর জন্য একটু সময় দিয়েন যতদিন দেশে থাকবেন ততদিন আপনি একটু সময় দিয়েন জি জি ইনশাআল্লাহ সমস্যা ওকে অনেক অনেক দোয়া এবং ফুল পরিবারের জন্য অনেক অনেক ভালোবাসা অনেক দূর এগিয়ে যাও আশা করছি তোমাকে নিয়ে আমরা অনেক কিছু ভাবছি থ্যাংক ইউ মি থ্যাংক me mm -hmm.